JTV, সময়ের সাথে সত্যের পাশে।
আমার বাবা পূর্ব নান্দাইল আঞ্চলিক সভাপতি হিসেবে ছিলেন চল্লিশ বছর বিএনপি, এবং এই চণ্ডীপাশা ইউনিয়নের যত লোকজন সবাই ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ভাই এই নান্দাইলে দীর্ঘ সতেরো বছর যাবৎ মামলা হামলা সবকিছু নিয়ন্ত্রণ করলে পেরট ইউনিয়ন পৌরসভা সহ সকল মামলা হামলা ওনারা দেখেছেন এবং বিএনপির জন্য একমাত্র কান্ডার কান্ডার হিসাবে তারা রয়েছেন। তাদের জন্য পূর্ব নান্দাইল এলাকার জনগণ বিস্মিতভাবে পাগল। এই বিএনপির মনোনয়ন টিকিট যদি আমাদের মাননীয় সূর্য ভাইকে দেশনেত্রী মাননীয় বেগম খালেদা জিয়া দেন, এই চণ্ডীপাশা ইউনিয়নের এখানে অনেক লোকজন বসা আছে, তাদের সকলের একটাই দাবি, মাননীয় ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ভাইকে এমপি টিকিট দেওয়ার জন্য।
চার নং চণ্ডীপাশা ইউনিয়নের অন্তর্ভুক্ত বৃহত্তম চৌরাস্তায়, যাকে নিয়ে নান্দাইলের গর্ববোধ করি, আমাদের বিএনপির যে দুর্দিনের হাল ধরেছেন তিনি হচ্ছেন নান্দাইলের একমাত্র উনি কর্ণধার, যিনি আমাদেরকে সবসময় আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor A K M Shamsul Islam Surya ভাই, উনি সবসময় নান্দাইলে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে। জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে নির্দেশে উনি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে সবসময় দিক দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। জনপ্রিয়তার শীর্ষে ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এ কে এম শামসুল ইসলাম সূর্য ভাই সর্বোচ্চ করে আছেন। আগামী দিনে যদি ওনাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে নান্দাইলের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারছি যে যদি ব্রিগেডিয়ার সূর্য সাহেবকে এই নান্দাইলে মনোনয়ন দেওয়া হয় তাহলে নান্দাইলবাসী একজন যোগ্য প্রার্থী পাবে। নান্দাইল উপজেলার একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই নান্দাইল চৌরাস্তা, এবং এই নান্দাইল চৌরাস্তাটি চণ্ডীপাশা ইউনিয়নের মধ্যে অবস্থিত। এই চণ্ডীপাশা ইউনিয়নের সূর্য ভাই এবং পিপুল ভাইয়ের অগণিত নেতাকর্মী রয়েছে। আজ আমি চণ্ডীপাশা ইউনিয়নের প্রায় সবকটি বাজার হতেই সূর্য ভাইয়ের জনপ্রিয়তা যাচাই করার জন্য আমি নেতাকর্মীদের কাছে যাব এবং তাদের মতামত জানবো।
একদম দুধের শিশুকে জিজ্ঞাসা করলে বলতে পারবে যে নান্দাইলে সতেরোটি বছর আওয়ামী লীগের আমলে কে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি নেতা কর্মীদেরকে মাথা গোঁজার ঠাঁই দিয়েছে, এগুলো সকল কিছু সহযোগিতা একমাত্র নান্দাইলে ব্রিগেডিয়ার জেনারেল শামসুল ইসলাম শামস সূর্য ভাই এবং নান্দাইল পৌরসভার সাবেক মেয়র, বারবার কারা নির্যাতিত নেতা আজিজুল ইসলাম পিকুল ভাই, ওনাদের ফ্যামিলির হাত ধরে নান্দাইলের বিএনপি অতীত শক্তিশালী ছিল, এখনো শক্তিশালী আছে। বিগত সতেরোটি বছর নান্দাইলে অনেক আন্দোলন সংগ্রাম আমরা একসাথে করেছি। নান্দাইলের রাজনীতিতে, বিএনপি রাজনীতিতে সূর্য ভাই ওনাদের তুলনা হয় না। নান্দাইলের জনগণ ওনাদেরকেই চায়, একদম তৃণমূল থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত একমাত্র জনসমর্থন তাদেরই সিংহভাগ। ওনারা বিএনপি টিকিট পেলে আগামীতে নান্দাইলের বিএনপি অনেক শক্তিশালী হবে এবং সমৃদ্ধ হবে।
চার নং চণ্ডীপাশা ইউনিয়ন পরিষদ, আর এই পরিষদটি কিন্তু নান্দাইল উপজেলা সদরের পাশের ইউনিয়ন।
চাই যে সূর্য ভাই এবং সাপোর্ট করে, এমনকি সবকিছুর মধ্যেই আমরা ওনার পাশে পাই। সূর্য ভাইকে এমপি হিসাবে আমরা দেখতে চাই।
সূর্য ভাই যোগ্য লোক, তিনি যদি এমপি হয় তাহলে মন্ত্রী হওয়ার সুযোগ আছে, তিনি অনেক যোগ্য লোক।
ভাইয়ের কর্মী সূর্য ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।